আমিও ব্র্যান্ড অ্যাম্বাসেডর। অ্যাকচুয়ালি আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর না লিলির, মিমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর। বেসিক্যালি রিমার্কের সব ব্র্যান্ডই তো আমাকে দেখতে হয়, কিন্তু স্পেশালি লিলি ব্র্যান্ডটা আমি দেখি। সো সেই সেন্সে আপনারা বলতেই পারেন, বা মিম বা সবাই বলতেই পারে যে লিলি হচ্ছে আমার ব্র্যান্ড। Because lily আমি এই জন্য দেখি যে লিলি ব্র্যান্ডটা আমার খুব পছন্দের একটা ব্র্যান্ড, এবং লিলি ব্র্যান্ডের এতগুলো এসকিউ, এতগুলো প্রোডাক্ট, এত প্রোডাক্ট, এবং ইতিমধ্যে আমি খুব আনন্দিত যে আমার এই ব্র্যান্ড লিলিকে দেশের মানুষ এত ভালোবাসা দিয়েছে, সেই ভালোবাসায় লিলি এখন এক্সপোর্ট হবে আমেরিকায়, ফিলিপিনে, থাইল্যান্ডে। সো একটা দেখো, আজকে আমি কোনো পেজের পড়া, আমার কোম্পানি রিমার্ক হারল্যান্ডের কোনো কিছু নিয়ে বা কোনো কিছু, মানে আমার খুব এক্সাইটমেন্টের জায়গাটা, আমি কোনো লেখাজোকা, কোনো গদবাঁধা কথার মধ্যে আমি থাকতে পারছি না। আমার কোম্পানি রিমার্ক হারল্যান্ড, আমাদের সকলের ভালোবাসার কোম্পানি রিমার্ক হারল্যান্ড। এখানে যারা উপস্থিত হয়েছে, যে সিয়াম আহমেদ, আপনাদের সকলের ভালোবাসার সুপারস্টার, বিদ্যাসিরা মিম, আরেক লেডি সুপারস্টার, এই পিচ্ছি দিঘি আছে, এখন তো অনেক বড় হয়ে গেছে। তারপর শবনম ফারিয়া, আমার খুব পছন্দের একজন নাটকের শিল্পী। তারপর মিম মান্তাসা। এখানে তো মানে সবসময় আপনারা দেখেছেন যে রিমার্ক হারল্যান্ডকে সবাই, মানে এর আগে যখন যতগুলো প্রোগ্রাম আপনারা দেখেছেন যে দেশের সব তারকারাও যেভাবে ওন করে, আসলে রিমার্ক হারল্যান্ড একা আমাদের রিমার্ক পরিবারের কোনো প্রতিষ্ঠান নয়। রিমার্ক হারল্যান্ড আমি এবং আমার রিমার্ক পরিবারের প্রত্যেকটা মানুষ, আমাদের চেয়ারম্যান স্যার থেকে শুরু করে আমাদের সব বোর্ড অফ মেম্বাররা এবং রিমার্ক পরিবারের সকল মানুষ যারা আমাদের ফ্যাক্টরিতে অক্লান্ত পরিশ্রম করে, যারা আমাদের মার্কেটিং এ অক্লান্ত পরিশ্রম করে, যারা আমাদের রিমার্কের অফিস সামলায়, প্রত্যেকটা মানুষ ফিল করে এটা আমাদের রিমার্ক হারল্যান্ড। এবং সেই সাথে আমি খুব আনন্দিত, আমার সমস্ত স্টার সুপারস্টাররা ফিল করে আমাদের রিমার্ক হারল্যান্ড। এবং আমি আরো আনন্দিত, শুধু রিমার্ক পরিবার এখানেই সীমাবদ্ধ নয়, দেশের প্রত্যেকটা মানুষ ফিল করে রিমার্ক হারল্যান্ড আমাদের কোম্পানি। দেশের প্রত্যেকটা মানুষ ফিল করে যে রিমার্ক পরিবার, আমরা সবাই রিমার্ক পরিবার, এই কোম্পানিটা আমাদের। এই যে ভালোবাসা রিমার্কের প্রতি দেখিয়েছে, that's why remark Harland এত ফাস্টেস্ট গ্রোয়িং কোম্পানি হয়েছে।
এটা সকল দেশের মানুষের ভালোবাসাই হয়েছে। এবং দেশ বিদেশেও যারা আছে এত ভালোবাসা দেখাচ্ছে, এত ভালোবাসা দেখিয়েছে রিমার্ক আয়ারল্যান্ডকে এবং দেখিয়েই যাচ্ছে। ভালোবাসা দিনকে দিন বেড়েই যাচ্ছে, দেশের গণ্ডি পেরিয়ে দেশের বাইরে, এই দেশ থেকে ও দেশ, ও দেশ থেকে ও দেশ, উন্নত সকল দেশে ছড়িয়ে যাচ্ছে রিমার্ক আয়ারল্যান্ডের নাম। তো এই ভালোবাসা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ, এবং একদিন পৃথিবীর যে যে কোনায় দাঁড়িয়ে আছে, ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া মহাদেশ, যে যে মহাদেশে যে প্রান্তেই দাঁড়িয়ে আছে, প্রত্যেকটা মানুষ গর্ব করে বলবে, প্রত্যেকটা বাঙালি গর্ব করে বলবে যে এটা আমাদের, আমাদের রিমার্ক আয়ারল্যান্ড। সরি, আমি আবারও এখন ধন্যবাদ জানাতে চাই মেহেদী হাসান হৃদয়কে। অ্যাকচুয়ালি ও আমাকে নেয়, মানে আমি ওকে নেইনি, আমি ওকে নেইনি, ওই আমাকে নিয়েছে। মেহেদী হাসান হৃদয়ই আমাকে কাস্ট করেছে। Because আমি সেই সেম প্রিয়তমার মতো একটা অনেকদিন নতুন একজন ডিরেক্টর নাটক বানিয়েছে, ওকে ফাইন ঠিক আছে, আমাকে একটু গল্প শোনাতে চায়। আমি একদিন বলেছি যে ওকে ফাইন ঠিক আছে আসো। আমি কোথায় যেন বেরিয়ে যাবো, বললাম যে সময় হচ্ছে 15 মিনিট, শুধু লাইন আপটা বললেই হবে ভাই, হয়ে যাবে। সে লাইন আপটা বলেছে, এবং আমি যেখানে বেরিয়ে যাওয়ার কথা সেখানে আমি বলছি যে আমি আসছি, তারপরে কি বলবো। এত চমৎকার গল্পের ছবি বরবাদ। এবং আমি যখন জিজ্ঞেস করেছি যে তোমার কি প্রডিউসার আছে, মানে ফাইন্যান্সার আছে নাকি আমি দেব, বললো যে ভাইয়া আমি আপনাকে এইটুকু বলতে পারি, আপনার এ যাবৎ ক্যারিয়ারের যত সিনেমা হয়েছে তার চাইতেও যদি বড় বাজেটের সিনেমা না করতে পারি তাহলে আপনি আমার সিনেমা করবেন না। Because আমার বরবাদ সিনেমাটার আপনি নিশ্চয়ই বুঝেছেন যে এটার স্কেলটা কত বড়, লার্জার স্কেলের একটা সিনেমা। আমার বিশ্বাস যে আজকে আমি বিগত যত সিনেমাই করেছি সব তুফানে উড়িয়ে দিয়েছি, আগামীতে তছনছ হবে, বাট আজকের এই ভালোবাসার বরবাদে, আজকের এই ভালোবাসার বরবাদের জোয়ারে দেশ বিদেশে থাকা যত বাঙালি আছে, আমি শুধু বাংলাদেশি বলবো না, যত বাঙালি আছে, because আপনারা জানেন যে আপনাদের ভালোবাসার শাকিব খান শুধু গণ্ডিতে এখন আটকে নেই, দেশ বিদেশের যত ডিস্ট্রিবিউটার আছে, আপনারা জানেন যে আমাদের সিনেমা এখন প্রত্যেকটা মহাদেশেই অনেক লার্জার স্কেলে রিলিজ হচ্ছে এবং খুব অচিরেই সে যে বলেছিলাম 100 কোটি, 100 কোটি, 200 কোটি, সেই ক্লাবেও যাবে।
আমার বিশ্বাস যে যত ডিস্ট্রিবিউটর, যত বাঙালি লুকিয়ে আছে, আছে পুরো পৃথিবীতে ছড়িয়ে, প্রত্যেকটা বাঙালি দেখার জন্য আগ্রহ অপেক্ষা করছে এবং প্রত্যেকে ভালোবাসবে যে ওয়াও, এটাই আমাদের সিনেমা, দেখো সিনেমা কত দূরে গিয়েছে। শুধু মুখে মুখেই নয়, কাজে কর্মে এই সিনেমাটা কত দূরে গিয়েছে। Thank you Sherin madam.
Rakib,
আমার উপর বিশ্বাস রেখে এত বড় একটা সিনেমা বানিয়েছেন।
এখন আর কিছু লাগবে না, মোবাইলটা ধরো, মোবাইলটা ধরো, ভাইয়ার পেজ থেকে লাইভে আছে, মোবাইলটা ধরো।
আর সিনসিয়ারিটি, আমরা শিল্পী সিয়াম, আমরা তো সকলেই শিল্পী, আমরা চেষ্টা করি সবসময় আমাদের সর্বোচ্চটা দিয়ে একটা ভালো কাজ করার চেষ্টা করে যাই।
আমি।
আর আমি তো সবসময় আমার দায়িত্বটা মনে হয় একটু বেশি আমার কাছে মনে হয়, because আমার কাছে মনে হয় যে আমাকে ফেল করা যাবে না, আমাকে উইন করতেই হবে, আমাকে নতুন কোন রাস্তা বের করতেই হবে, যেই রাস্তায় চলবে আমার পেছনের সবাই, যেই রাস্তায় চলবে সিয়াম, যেই রাস্তায় চলবে আজকে যেই ছেলেটা নতুন এসেছে, আজকে যে মেয়েটা নতুন এসেছে, ওর পথ চলাটাকে আমি আরো ইজি করে দিয়ে যেতে চাই। বিশ্ব জয় করেছে শাহরুখ খান, তার পেছনে রণবীরও সেই সুবিধা নিয়ে যাচ্ছে। এটাই সিস্টেম, এটাই আসলে হয়। আজকে যদি একটা রাস্তা ভালো ইন্টারন্যাশনাল গ্লোবালি একটা বড় রাস্তা ক্রিয়েট করতে পারি, একটা পজিশন ক্রিয়েট করতে পারি, সেই পথেই হাঁটবে পরবর্তী জেনারেশন। সো আমি আর লেট করতে চাই না ভাই, আমি খুবই এক্সাইটেড। আমি আবারও বলছি, আবার অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার রিমার্ক পরিবারকে। তারা আসলে ভালোবাসা থেকেই আজকে এই বরবাদের সাথে যুক্ত হয়েছে। এবং আমার পছন্দের ব্র্যান্ড লিলি আমার পছন্দের সিনেমা বরবাদের সাথে যুক্ত হয়েছে, এটা আমার ডাবল ভালোবাসা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ এইবার ঈদে শুধু দেশেই নয়, যেখানে যেখানে বরবাদ যাবে প্রত্যেকটা দেশে প্রত্যেকটা জায়গায় ইনশাল্লাহ সবাইকে ভালোবাসার জোয়ারে বরবাদ করে নতুন এক রেকর্ড করবে। Thank you, thank you everyone, thank you. চলুন এবার দেখি, প্লিজ আর লেট করতে পারবো না।